আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে সাত বাগানের সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। আজকে প্রায় সারাদিনই বৃষ্টি হয়েছে, আপনারা বুঝতেই পারছেন যে পানি জমে আছে। দেখেন পানি কি অবস্থা, মোরগ মুরগিগুলো পানির কারণে ড্রামের উপরে এসে বসে আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখন সময় বিকাল সাড়ে পাঁচটা, একটু বেশি, পাঁচটা পঁয়ত্রিশ বাজে বন্ধুরা। চলে আসলাম ছাদে এই হাঁস মুরগিগুলো দেখার জন্য। দেখেন সারাদিন বৃষ্টি হওয়ার কারণে হাঁস মুরগিগুলো দেখেন খাওয়া দাওয়া প্রায় শেষ। এখন বিকালে খাওয়া দেবো, ভিডিও করার পরে খাবার দেবো। এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, ঝিরঝির ঝিরঝির বৃষ্টি হচ্ছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমার মোবাইলে ভিজে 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 যাচ্ছে। তো সারাদিন বৃষ্টি হওয়ার কারণে মোরগ মুরগিগুলো দেখেন ভিজে কাদা হয়ে আছে, এক একদম কাদা হয়ে গিয়েছে। তারপরও এখানে ছাদ আছে, বুঝতেই পারছেন। দেখেন প্রকৃতি অবস্থাটা একটু দেখে নেই, তারপর দেখেন প্রকৃতি দেখেন এই যে এক মা সূর্য মামার কোনো খবর পাওয়া যাচ্ছে না, তবে সূর্য মামা মেঘের আড়ালে ঢেকে আছে। আর গাছপালাগুলো দেখতেই পাচ্ছেন কীভাবে বাতাসে দুলছে, আপনারা দেখতে পাচ্ছেন বাতাসে দুলছে বন্ধুরা। আর আকাশে কিন্তু এখনও মেঘ আছে, হয়তো বা আবার রাত্রে বৃষ্টি হবে। হ্যাঁ, প্রচুর ক্যাটস অ্যান্ড ডগস। এখনও বৃষ্টি ঝিরঝির হচ্ছে। তো খাবার দিয়ে মুরগিগুলোকে আটকে দেবো সেটার ভিতরে। তো মনে করলাম একটা ভিডিও দিই আপনাদের প্রতিদিনের মতো। আজকেও ভিডিও নিয়ে আসছি আপনাদের হাঁস মুরগিগুলোর জন্য। দেখেন কী অবস্থা। তো হাঁস মুরগিগুলো দেখতেই পাচ্ছেন সবাই নিজেকে সেফ করার জন্য বা পানিতে যাতে না ভিজে সেই জন্য তারা নিরাপদ আশ্রয়ে বসে আছে। দেখতে পাচ্ছেন এখানে কোনো প্যাক নাই। ওই পানিগুলো এখন ড্রেনেজ ব্যবস্থাটা ক্লিয়ার করবো এই ভিডিওটা শেষ করার পরে। আর রাজহাঁসগুলো দেখেন খাওয়ার জন্য ই করছে, তো দিব খাবার দিব, একটু পরে খাবারটা দিব। তো ভিডিওটা করে নেই। তো আপনাদের দেখাচ্ছি কী অবস্থা। দেখেন পুরা ছাদটা ভিজে কাদা হয়ে গিয়েছে। যদিও এই ছাদের প্রথম অংশ আমার, এই প্রথম অংশ কিন্তু আমি গাছপালা রেখেছি। দেখেন বড়ই গাছ, এটা একটা কুল বড়ই গাছ, হ্যাঁ এটা একটা আপেল কুল বড়ই গাছ, এটা কিউজাই আম গাছ, বারো মাসি আম না এটা, এটা আমটা প্রচুর মিষ্টি কাশ্মীরি আম, সরি বারো মাসি না। এটা একটা থাই রেড ভ্যারাইটিস একটা লাল কাঁঠাল। আর ওখানে একটা গাছ আছে ফজলি আম গাছ। আর ও মাঝখানে একটা লিচু গাছ আছে ড্রামটার মধ্যে, যেখানে অনেকগুলো মুরগি বিদ্যমান। যদিও লিচু গাছটা এখন আর অস্তিত্ব নাই বললে চলে, পাতা তো সব খেয়ে ফেলছে, কিন্তু গাছটা এখনও বেঁচে আছে। তো ওখানে আমি অন্য একটা গাছ লাগাবো, কাঁঠাল গাছ। তো কাঁঠাল গাছটা বড় হলেই এখানে লাগাই দেবো। আর এর মধ্যে যদি গাছটা বেঁচে যায় তা তো ওকে ফাইন।
এই হচ্ছে প্রকৃতি। আর এই হচ্ছে আমার ছাদের চারটা অংশ। চারটা অংশের মধ্যেই আমার গাছপালা দিয়ে আমি চেষ্টা করেছি ছাদে বৃক্ষ, হ্যাঁ বৃক্ষরোপণ করতে, এবং আপনাদের উৎসাহিত করছি যে ছাদে আপনারা ইচ্ছা করলেই পুরো ছাদে আপনি প্ল্যান মতো আপনারা ফলজ গাছ এবং সবজি গাছ এবং ওষুধি গাছ লাগাইতে পারেন। আর যদি সম্ভব হয় কিছু হাঁস মুরগিও লালন পালন করলেন। মূলত পরামর্শমূলক এবং কি উপদেশ বলি বা সচেতনমূলক ভিডিও অনুষ্ঠান, ভিডিও চ্যানেল হচ্ছে Howlader Agro channel. ছাদে আমার Howlader Agro চ্যানেলে বা আমার এই ছাদের সমস্ত কর্মকাণ্ডগুলো নিয়ে Howlader Agro চ্যানেলটা মূলত গঠিত বন্ধুরা, যেখানে হাঁস মুরগি আছে, আমার সুন্দর সুন্দর গাছপালা আছে, বিভিন্ন শৌখিন জাতের মোরগ মুরগি আছে, হ্যাঁ, এবং আপনাদের আর কী কী পরামর্শ, মানে কী কী করলে আপনাদের ছাদে হাঁস মুরগি পালন করতে পারবেন সেই ধরনের পরামর্শমূলক ভিডিও চিত্রগুলো আসলে আমি দেখিয়ে থাকি বন্ধুরা। প্রতিদিনই একটা করে ভিডিও পরামর্শমূলক মেসেজ দিই। যেমন আজকে মেসেজ হচ্ছে গাছ লাগান, ঢাকা শহরকে পরিবেশ মুক্ত করুন, ইয়া দূষণ মুক্ত করুন। বন্ধুরা বুঝতেই পারছেন। এই হচ্ছে হাঁস মুরগিগুলো অবস্থা। এই যে মুরগিগুলো পাড়ায় আমার ইলেকট্রিসিটিটা বন্ধ করে দিয়েছে, ওখানে আমার মুরগির বাচ্চাগুলোকে বোর্ডিং করা হচ্ছে। মনে হয় বাচ্চাগুলোর অবস্থা বেশি খারাপ হয়ে গিয়েছে, যেহেতু ঠান্ডা একটা পরিবেশ, সেটা আপনাদের দেখাবো এখন নিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কোথাও কোনো ডিম নেই মুরগিগুলো। আর চীনা হাঁসগুলো এখানে বেশিরভাগই তারা বিশ্রামে থাকে, কারণ এটা হচ্ছে একটা বিশ্রামের জায়গা অথবা উপরে ছাদ করা আছে, দেখতেই পাচ্ছেন। এটা একটা টাওয়ার বেষ্টিত একটা রুম, তার মানে টাওয়ারে, মোবাইল টাওয়ারে বক্স বা বিভিন্ন যন্ত্রপাতি এখানে আছে। তো এখানে হাঁস মুরগিগুলো, চীনা হাঁসগুলো এখানে থাকে এবং সমস্ত মোরগ মুরগিগুলো যে যখন বৃষ্টি হয় তখন এখানে চলে আসে বা এখানে রেস্ট নেয়। আর যদিও এটা হচ্ছে নেতা, এখানে সবসময় এটার উপরে এই বড় বক্সের উপরে দাঁড়িয়ে থাকে। আজকে কিন্তু সেটা আমার দেশি একটা মোরগ, নাম লাল্লু, সে এখানে বিচরণ করছে আর ও নিচে বসে আছে বন্ধুরা। তো এখন আমরা এখান থেকে বের হয়ে যাব, দেখতে পাচ্ছেন, হ্যাঁ, বেরিয়ে গিয়ে আমরা চলে যাব সেটার ভিতরে, যেখানে আমার হাঁস মুরগিগুলোকে কিছুক্ষণ পরে নিয়ে যাব এবং ওখানে কবুতর থাকে এবং ওখানে আমি ছোট ছোট বাচ্চা বোর্ডিং করাচ্ছি এবং কিছু বাচ্চা কিনে নিয়ে আসছি নতুন করে ঢাকা নিম নিমতলি নিমতলি মুরগি মুরগির বাচ্চা যেখানে মুরগি বিক্রি করে, নিমতলি জায়গা বলে এটা। দেখতে পাচ্ছেন হাঁস মুরগি কী করেছে, এটা সমস্ত পানি পুনি পালাইয়া কি অবস্থা করছে আল্লাহ পাক ভালো জানে। আমাকে একটু দেখতে হবে এরকম হলো কেন। তো বন্ধুরা এই হচ্ছে অবস্থা, দেখেন মোরগ মুরগিগুলো আমাকে দেখেন পানিগুলো ফালাইয়া যে নতুন বাচ্চাগুলো কিনে নিয়ে আসছে, এগুলো আমাকে এখন ঠিক করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন পানি পড়ে কি একাকার হয়ে গিয়েছে, এগুলো আমাকে এখন ঠিক করতে হবে। বুঝতেই পারছেন কি অবস্থা, পুরোটা ভিজে কদমাক্ত হয়ে গিয়েছে। এই হচ্ছে আমার মুরগির বাচ্চাগুলো নতুন কিনে নিয়ে আসছিলাম যেগুলো, এগুলো এখন আমাকে ঠিক করতে হবে, নাহলে সব মারা যাবে বন্ধুরা। ইমিডিয়েটলি এর ব্যবস্থা করতে হবে। তো আমি ভিডিও শেষ করার পরে এগুলো ঠিকঠাক করবো। তো এই হচ্ছে অবস্থা।
দেখেন এখানে আমার কবুতরগুলো আছে, আর দেখেন এই যে কবুতর বাচ্চাগুলো এখানে বসে আছে। হ্যাঁ, এখানে এরা বসে ঢুকে গিয়েছে, এখানে আর বাইরে যেতে পারছে না। এই যে আমি বের করে দিচ্ছি। এই দেখেন এখানে কবুতরগুলো, মূলত এখানে কবুতর থাকে না, মুরগির বাচ্চাগুলো থাকে। এই হলো অবস্থা, দেখতে পাচ্ছেন কি যে একটা অবস্থা হয়েছে। কিন্তু পানি কোথা থেকে আসলো সেটাই বুঝলাম না। আচ্ছা যাক, দেখতেছি। এ হলো আমার এখানে মুরগিগুলো, এগুলো মিশরি ফার্মে বাচ্চা, এগুলো কিনে নিয়ে আসছিলাম নিমতলি থেকে। তো এগুলো এখন ইনশাল্লাহ বেশ বড় হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এখানে আমার মূলত কবুতরগুলো থাকে। এই দেখেন সমস্ত কবুতরগুলো, যেহেতু একটু সন্ধ্যা হয়ে আসছে বা আকাশ মেঘলা বা শেষ বিকেল, তাই কবুতরগুলো আস্তে আস্তে সবগুলো নিড়ে চলে আসছে। এদিকে কোনো যত্ন বা করি না, এখানে থাকে তারা, নিজে ইচ্ছা মতো থাকে, নিজে ইচ্ছা মতো বাস করে। আমি তাদের শুধুমাত্র খাওয়া দাওয়া করে দিই, আর কিছুই না। আর এখানে আপনাদের দেখাচ্ছি, এই দেখেন আমার এখানে কিছু মুরগির বাচ্চা আছে, যেগুলো হচ্ছে টাইগার এবং কাদারনাথ বাচ্চা। এগুলো কিনে নিয়ে আসছে বেশ কিছুদিন হয়েছে। তো এগুলো আমি নিমতলি থেকে এনে নিয়ে এনেছি। আর এই যে আজকে কিছু হাঁসের বাচ্চা সহ অনেকগুলো হাঁসের বাচ্চা আছে। আমি দেখেন এক ঝাঁক হাঁসের বাচ্চা বসে আছে, দেখেন কত সুন্দরভাবে বসে আছে, চুপটি করে বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে অন্ধকার ছিল, তাই এই অবস্থা হয়েছে। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন হাঁস মুরগিগুলো আমার সেটাগুলো কীভাবে বন্দি আছে। এই দেখেন এখানে দুইটা আছে একদম অরিজিনাল দেশি, দেখতে পাচ্ছেন। আর এখানে আছে কিছু, এই যে এখানে কিছু আছে তিনটা, দেখতে পাচ্ছেন। এগুলো একটু অন্ধকার দেখে হয়তো ছবিটা গুলো আসতেছে বন্ধুরা। এই হচ্ছে আমার ছাদের কর্মকাণ্ডগুলো। আর এখানে আছে আমার মিশরি ফার্মে, এগুলো ছোট কিনে আনছিলাম, এখন বড় হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ বড় হয়েছে। হ্যাঁ, ডিম পাড়ার উপযুক্ত, কিন্তু ডিম পারে। আমার এখানে পাঁচটা মুরগি, কিন্তু কালকে একটা ডিম পেয়েছে, আমি জানি না, হয়তো এখনও ম্যাচিউর হয়নি, ছয় মাস হয়নি অবশ্য। তো বন্ধু, আর এখানে আছে আমার যে নিজে ডিম দিয়ে ফোটানো, মানে নিজের খামারের বা নিজের শেডে ডিম দিয়ে ফোটানো মুরগির বাচ্চাগুলো এখানে আছে। আর এখানে একবার বাচ্চা ফুটিয়েছে, আবার ওদিকে ডিম দিয়ে বসিয়ে দিয়েছি। আমি এক একটা মুরগির দুই থেকে তিনবার বাচ্চা নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা খোপেই কিন্তু ইনশাআল্লাহ কবুতর এবং কবুতরের বাচ্চা এবং ডিম বিদ্যমান। তো বন্ধুরা চলুন আপনাদের বেরিয়ে যাচ্ছি, এখান থেকে বেরিয়ে যেয়ে ভিডিওটা শেষ করে দিব। তো শেষ করার আগে আবার দেখাচ্ছি, দেখেন এত সুন্দর আমার বিশেষ ফার্মের বাচ্চাগুলো। দেখেন এখানে এই যে এই আসবে এই টাইগার মোরগটা, এই দেখেন এই মোরগটা আসে, এই যেখানে এসে আমাকে ঠুকুর দিবে, এটা হলো ওর অভ্যাস। এবং ক্যামেরাম্যানে মোবাইলে আইসা মোবাইলে ঠুকুর দিবে, দেখেন এই যে দিচ্ছে, এই যে দেখেন দিচ্ছে, বুঝতে পারছেন? এই হচ্ছে অবস্থা। দেখতে পারেন কত সুন্দর বাচ্চাগুলো বড় হয়ে গেছে। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন কিছু কমানো হচ্ছে, আস্তে আস্তে কমে যাচ্ছে।
প্রতি সপ্তাহে দুইটা করে কমে যাবে। খেয়ে নেওয়া হচ্ছে মোরগগুলো, আর মুরগিগুলো রেখে দেবো। মোরগগুলো এত রেখে লাভ নেই তাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমি বুঝলাম না এটা কিভাবে এত পানি এখানে চলে আসলো, সেটাও আমার মাথায় বোধগম্য মানে বোধগম্য হচ্ছে না। এটা কি লিক আছে কিনা সেটা বুঝতে হবে, ইমিডিয়েটলি পরিচর্যা করতে হবে। তো আমাদের এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা বেরিয়ে যাওয়ার আগে বলবো, যারা Howlader Agro চ্যানেলটাকে ভালোবাসেন তারা অবশ্যই Howlader Agro চ্যানেলের সমস্ত ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা ভালোবাসেন না তারাও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর সুন্দর মতামত দিবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে বন্ধুরা অল বাটনটা ক্লিক করে দিবেন। আর যারা এখন Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি বা ভাবছেন তারা অবশ্যই দেখতে থাকুন, ভালো লাগলে একটা পর্যায়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তবে বন্ধুরা যারা ভিডিও দেখেন তারা সবাই একটি করে লাইক দিবেন। আমার এই ভিডিওতে যে কটা ভিউ হয় লাইক হয় না। তো বন্ধুরা আশা করি এরপর থেকে যতগুলো ভিডিও ভিউ হবে লাইক হবে। আর যদি আপনাদের ভালো না লাগে তাহলে আপনারা লাইক করার দরকারই নেই। আর যদি ভালো লাগে তাহলে মনে করবেন যে আপনাদের ভিডিও ভালো ভালো ভিডিও দিতে পারবো, আরও আর উৎসাহিত হবো এবং আপনাদের সুন্দর সুন্দর ভিডিও যাতে দিতে পারি সেই জন্য আপনারা সুন্দর সুন্দর মতামত দিবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও করতে পারি এবং উৎসাহিত বোধ করতে পারি। অনেক আজে বাজে ভিডিও ভাইরাল হয়ে যায়, অথচ আমার Howlader Agro চ্যানেলটা শুধুমাত্র ছাদ বাগান এবং আপনাদের পরামর্শ এবং আপনাদেরকে যাতে ছাদ বাগান করতে পারেন সেই জন্য উৎসাহিত করার জন্য আমার Howlader Agro চ্যানেলটাকে মূলত ভিডিওগুলো আমি আপলোড করে থাকি। অথচ দুই বছর হয়ে গেছে এখনও Howlader Agro চ্যানেলটা মনিটাইজেশনের জন্য যে পর্যন্ত ওয়াচ টাইম দরকার সে ধারে কাছে আমি বুঝতে পারিনি। তারপর আপনাদের কাছে আমি রিকোয়েস্ট যে আমার প্রতিটি ভিডিওগুলো বিকাল তিনটা পরে নতুন নতুন ভিডিওগুলো সারি সেগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং বেশি বেশি দেখবেন, স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত করবেন। আমার প্রতিদিন বিকাল ভোর ছটা থেকে রাত দশটা অবধি নতুন নতুন শর্টগুলো সারি, প্রত্যেকটা শর্ট দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখবেন, সুন্দর সুন্দর মতামত করবেন। হ্যাঁ, আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমি আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও করবো। তো বন্ধুরা কেমন লাগছে Howlader Agro চ্যানেলের এই যে সন্ধ্যার আগ মুহূর্তের ভিডিওগুলো, সেগুলো অবশ্যই আপনারা মতামত করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সুন্দর সুন্দর মতামত দিবেন। আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমরা আরও নতুন নতুন ভিডিও চিত্র ধারণ করব। আর দেখেন কি সুন্দর রাজহাঁসগুলো আমাকে দেখে সেলিব্রেশন করছে। দেখেন পাখা দিয়ে যখন ড্যান্স করছে, আমাকে আনন্দ দিচ্ছে, কিন্তু রাজহাঁসগুলো কিন্তু অপরিচিত মানুষ দেখলে খুবই হিংস্র হয়ে যায়। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো আমার ভিডিওটা শেষ করছি। তবে আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন আর আপনাদের সুন্দর সুন্দর মতামত ভিত্তি করে আমি নতুন নতুন ভিডিও ধারণ করব। তো বন্ধুরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন এই আশা ব্যক্ত করে হ্যাঁ আজকের মতো বিদায় নিচ্ছি। আর আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা, এই কামনা করছি। খোদা হাফেজ।